নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। চাঁদ মামা গানটা জাস্ট শুনে ফেললাম। ভিজুয়ালি কি করেছে, কি গ্র্যান্ডার, কি সোয়াগ, শাকিব খানকে কি লাগছে। লোকটার বয়স বছরে বছরে কমছে না, গানে গানে ঝলকে ঝলকে গ্লিমসে গ্লিমসে কমছে। কিছু কিছু স্টেপ ভীষণ ভালো লেগেছে। মানে এই গানটা না মূলত মজার গান, মানে একটু ফানি ব্যাপার রয়েছে, একটু ফাঙ্কি ব্যাপার আছে। শাকিব খান দুর্দান্তভাবে পুল অফ করে দিয়েছেন। আমি জাস্ট শাকিব খানকে একবার দেখেছি, সত্যি কথা বলতে একবার আমি শুধু নুসরাত জাহানকে দেখেছি, দুবার দেখা হয়ে গেল। এখানে নুসরাত জাহানকেও বেশ গ্ল্যামারাস, চরম লাগছে, হট লাগছে। কেউ কারোর চেয়ে কম নয়। শাকিব খান এমন নয় যে একটা মেয়ে সুন্দরী রয়েছে বলে ফিকে হয়ে যাবে, সব ছেলেরা শুধুমাত্র নুসরাতের দিকে তাকিয়ে থাকবেন বলে শাকিব খানকে দেখবে না। শাকিব খান সেইভাবেই এসেছেন, নজর যখন তিনি আসবেন কেড়ে নেবে। এটাই না ওই দুষ্টু কোকিলের অ্যাপ্রোচটা রয়েছে। ওখানে বিশ্বজিৎ বাবু তুফানের ক্ষেত্রে দাঁড়িয়েছিলেন সাইডে, এইখানে জিল্লু চরিত্রটা অর্থাৎ স্যামদা দাঁড়িয়ে আছেন সেম ভাবে। কিছুটা দুষ্টু কোকিল যেহেতু হিট হয়েছিল, সেই টাইপের একটা রিক্রিয়েট করবার চেষ্টা আমি বলবো। অডিওটা যে আমার বিভৎস লেগে গেছে, আমি প্রচুরবার শুনবো তেমনটা নয়, কিন্তু খারাপ নয়। যখন এটা টিজারে আমি বলেছিলাম, আমার তখন পোষায়নি খুব একটা অডিওটা, কিন্তু অতটাও খারাপ না, খুব বাজে নয়, মোটামুটি অডিওটা। যখন আমি দেখছি অডিওর সঙ্গে না পুষিয়ে যাচ্ছে, একটা ফিল গুড ব্যাপার। এবং এটা তোমাদেরকে আমি বললাম, বাজবে তোমাদের ঈদে বাজবে, আমাদের এখানে যদি পপুলার হয় সেই অর্থে এটা একটু পাড়ায় পাড়ায় অনুষ্ঠানের সময় একটুখানি পুজো টুজো হয়তো শেষ হয়ে গেল, রাত্রিবেলা নাচতে চাইছে কেউ, তখন একটু চালিয়ে দিয়ে নাচলো, বা ঈদ শেষের দিকে হয়তো লাস্ট দিনের আগের রাত্রিটা মজা করবে, বাইরে পাড়ার ক্লাবের ছেলেরা একটু নাচ গান করলো, হুল্লোড় করলো, এই গানটা একটুখানি চালিয়ে মজা করলো, সেই টাইপের গান বানানো হয়েছে। একদম সবার জন্য নয়, কিন্তু মাস অডিয়েন্সকে মাথায় রেখে এবং শাকিব খানের যে কোর অডিয়েন্সরা রয়েছে তাদের কিন্তু ভীষণভাবে ভালো লাগতে চলেছে।